নমস্কার। অনেক সময় দেখা যায় যে মানুষ বলে যে আমি হিলিং দিচ্ছি, যারা হিলার্স আমি তাদের কথা মেনলি এখানে উল্লেখ করছি যে আমি হিলিং দিচ্ছি কিন্তু সামনের জন হিলিং পাচ্ছে না। সাপোজ আমি দিনে দুবার তিনবার করে হিলিং দিচ্ছি কিন্তু সামনের মানুষটি হিলিং পাচ্ছে না, তার যে রোগ হয়েছে সেখানে আমি যখন হিলিং দিচ্ছি সেটা ফিজিক্যালি হোক, মেন্টালি হোক বা যে কোনো কারণের জন্য হোক, সে কিন্তু হিলিং পেয়েও কিন্তু কোনোভাবে তার পরিস্থিতিতে কোনো সিচুয়েশনে কোনো বেনিফিট আসছে না, কোনো বেটার কিছু হচ্ছে না, একই পরিস্থিতিতে যেন পড়ে আছে, তার মধ্যে কোনো চেঞ্জেস আসছে না। সেখানে কিন্তু নেসেসারি নয় যে হিলিং ঠিক করে হচ্ছে না। অ্যাজ আ reiki practitioner বা reiki হিলার আমি হিলিং দিচ্ছি, বাট সেই মানুষটি হিলিং হচ্ছে না। তো নেসেসারি নয় যে সবসময় যে যে দিচ্ছে তার দোষ। আবার কিছু ক্ষেত্রে হ্যাঁ অবশ্যই সেখানে যে দিচ্ছে তারও কোনো দোষ হতে পারে। আমি প্রত্যেকটা পরিস্থিতি নিয়েই মানে খুঁটিয়ে আপনাদের জন্য এখানে ডিটেলসটা আমি চেষ্টা করব তুলে ধরতে, বাট তার আগে বলবো নমস্কার, আমি Shamistha, Reiki Grand Master, affiliated member of I C R T U S A. অনেক সময় দেখা যায় যে যে হিলিং গ্রহণ করছে সে হয়তো মানে সারাদিন আর জাস্ট কোনো কাজ নেই, তার মানে শুধুমাত্র মাইন্ড পড়ে আছে আমি ঠিক হচ্ছি তো, আমি আজকে রেকিটা দুপুরে নিয়েছি, আমার কি কোনো বেনিফিট হচ্ছে, গতকাল থেকে reiki দিচ্ছি দুদিন হয়ে গেল, এতবার দিনে সেশন দিচ্ছে reiki, তাও কোনো কাজ হচ্ছে না, আমার কি একটু কোনো ডিফারেন্স আসছে, কোনো ফারাক পড়ছে মনে হচ্ছে না। যাদের মাথায় সারাক্ষণ এটা ঘুরতে থাকে সেই ক্ষেত্রে এমনিতেও কাজ দেয় না, because সারাদিন যদি আপনি রোগের পেছনে পড়ে থাকেন সেখানে অবশ্যই আপনি মানে সারাক্ষণ সেই নেগেটিভ জিনিসটার পেছনে পড়ে আছেন। অবশ্যই আপনার ক্লায়েন্টকে সেখানে এটা বোঝাতে হবে যে reiki যখন আপনি গ্রহণ করছেন রেকির ওপর ছেড়ে দিন, আপনি আপনার বেস্ট যেটা এফর্টস আপনি দিচ্ছেন, হিলিং করার কথা হিলিং হচ্ছে, জাস্ট let it go. আপনি যদি সারাক্ষণ সেই বিষয়টির পেছনে পড়ে থাকেন, হচ্ছে হচ্ছে না হচ্ছে হচ্ছে না, খুঁটি নাটি ধরে পড়ে থাকেন, তাহলে কখনোই সেখানে কিন্তু reiki শক্তি সেইভাবে কাজ করবে না। আর reiki শক্তি কাজ করবে কি করে? Because সারাদিন তো আপনি জাস্ট ওই নেগেটিভিটির মধ্যেই পড়ে আছেন, আপনি তো সেখান থেকে বেরোতেই চাইছেন না। অতএব সেখানে reiki শক্তি রেজাল্ট দেখাতে প্রচুর সময় নেবে। আরেকটা ওয়ে আমি বলছি, মানে আরেকটা সাইড আমি বলছি, অনেক সময় যে হিলার তাদের মধ্যে মানে সামহাও কখনো হয়তো জ্ঞানত বা কখনো অজ্ঞানত অহংকার চলে আসে, আমি ঠিক করছি, আমার মধ্যে সেই ক্ষমতাটা আছে কাউকে ঠিক করার না, কারোর মধ্যে সেই ক্ষমতাটা নেই অন্যকে ঠিক করার। It is just reiki আপনাকে চুজ করেছে অ্যাজ আ মিডিয়াম, মাধ্যম হিসেবে, যাতে আপনি কোনো মানুষের সেবা করতে পারেন। আর আমার দিদির থেকে আমি এই কথাটা শিখেছি যে ভালো কাজ চাইলেই কিন্তু আমরা করতে পারি না, সেটা করার জন্য ভগবানের ইচ্ছে দরকার। তো সেই জন্য আপনাকে যখন reiki চুজ করেছে, so it is you should be grateful. আপনাকে চুজ করেছে যাতে আপনি লোকের সেবা করতে পারেন, নাকি আপনি গড হয়ে গেছেন, আপনি ভগবান হয়ে গেছেন। যখনই আপনার মধ্যে সেই জিনিসটা আসবে যে আমার মধ্যে সেই ক্ষমতাটা আছে লোককে ভালো করার, আমার মধ্যে সেই শক্তি এসে গেছে, I am that powerful, সেখানে reiki শক্তি কাজ করবে না। আপনার মধ্যে যখনই অহংকার বোধ কাজ করা শুরু করে দেবে, তখন reiki কাজ করা বন্ধ করে দেবে। আবার অনেক ক্ষেত্রে এরকম হয় যে ফর সাপোজ আপনার কাছে একজন এসছে যার ডিপ্রেশনের জন্য ট্রিটমেন্টের প্রয়োজন, আপনি ডিপ্রেশনের হিলিং দিচ্ছেন, বাট অ্যাকচুয়ালি ডিপ্রেশনটা যে রুট কজ আপনি সেটাই জানেন না। কি কারণে ডিপ্রেশনটা হচ্ছে, হার্ট ব্রেক থেকে এসছে ডিপ্রেশন, বা তার জীবনে কোনো ভালো কাজকর্ম নেই, মানে ইন the sense কি কোনো অর্থনৈতিক সমস্যা আছে, তার জীবনে কোনো ভালো কাজ, সেই অ্যাচিভমেন্টটা সে চায় বা যে ডিজার্ভ করে সেটা করতে পারেনি, যার কারণে ডিপ্রেশন হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি কেন হয়েছে, অ্যাজ আ হিলার আপনাকে আগে সেটা খুঁজে বের করতে হবে যে তার অ্যাকচুয়ালি প্রবলেমের রুট কজটা কি। তবেই যখন আপনি রুট কজকে হিলিং করতে পারবেন তখনই আপনি দ্রুত রেজাল্ট পাবেন, তার আগে কিন্তু নয়। ওই জন্য যখনই কোনো ক্লায়েন্ট আপনার কাছে আসছে বা কোনো পেশেন্ট আপনার কাছে আসছে ফর healing session, সবার আগে তার সাথে বলবো কথা বলে তার প্রবলেমের রুট কজটা বের করুন, তার প্রবলেমের রুট কজটা জেনে তারপর হিলিং শুরু করুন। আরেকটা জিনিস বলবো, যখনই আপনি হিলিং দিচ্ছেন, নেসেসারি নয় যে আপনি হিলিং দিলেন আর সেই ব্যক্তি একদম ম্যাজিকের মতো ঠিক হয়ে গেল, সেটা কখনোই ওইভাবে হয় না, হয় কিছু ক্ষেত্রে। বাট আপনি সেই আউটকামটার সাথে যদি অ্যাটাচড হয়ে থাকেন যে আমি হিলিং দিচ্ছি অ্যান্ড সে ঠিক হবেই হবে, এটা তো আবার সেই অহংকারের পথে চলে এলো। তো আপনি হিলিং দিচ্ছেন because Reiki choose you to do so, but তার মানে এটা নয় যে আপনি হিলিং দেওয়া মানে সেই ব্যক্তি ভালো হবেই হবে। আপনার যেটা কাজ, আপনি সঠিকভাবে হিলিং দিলেন, আপনি আপনার বেস্টটুকু দিয়ে হিলিং দিলেন, কিন্তু সেই ব্যক্তি ভালো হবে কি হবে না সেটা রেইকির ওপর ছেড়ে দিন। Don't attach to the result, তাহলে কিন্তু রেজাল্ট সেরমভাবে কখনোই দেখা যায় না। আপনি শুধু হিলিং দেওয়া কাজ, রেজাল্টটা আপনার হাতে নেই। আপনি কর্ম করুন, ফলের আশা নয়। কেন সেই ফলটা কিন্তু রেইকির ক্ষেত্র যে ব্যক্তি তারও কিন্তু অনেক কিছুর ওপর ডিপেন্ড করে, এমনকি তার কর্মার ওপরেও কিন্তু ডিপেন্ড করে। এক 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 ক্ষেত্রে এরকম হয় যে হয়তো আপনি যে রোগের জন্য হিলিং করছেন সেই রোগটার পেছনে কিন্তু আরেকটা কারণ আছে যেখান থেকে সেই রোগটার সৃষ্টি। আপনি তো সেই রোগটাকে হিলিং করছেন, বাট তার যে রুট কজের যে প্রবলেমটা, মানে ইন the sense কোনো অন্য রোগ যেখান থেকে ওটার উৎপত্তি হয়েছে সেটা আপনি জানেন না। তো অতএব কি হয়, reiki আগে কি করবে, আগে সেই রোগটাকে ঠিক করবে যেটা আপনি জানেন না।
তারপর সেখান থেকে সৃষ্টি যে রোগটা, যেটার জন্য আপনি হিলিং করছেন বর্তমানে, তারপর সেটা ঠিক হবে। এবার আপনি যদি সেটা নিয়ে ভাবতে থাকেন যে কেন হচ্ছে না, কেন হচ্ছে না, তো সেটা কিন্তু এমনিও হবে না। ওই জন্য আপনি আপনার হিলিং এর কাজটা দিন, healing as a session, as a healer দিন, বাকিটা রেইকির ওপর ছেড়ে দিন। অনেক সময় হয়তো দেখা যায় ব্যক্তি হয়তো এমন কোনো কর্ম করেছে, যেটা কর্মের কথা আমি এক্ষুনি উল্লেখ করেছি একটু আগেই, সেই বিষয়টাই আমি আবার ঘুরে আসছি যে কর্ম হয়তো কোনো এমন কাজ করেছে যার জন্য আজকে সেই রোগে ভুগছে, বা হয়তো আপনি অর্থনৈতিক পরিস্থিতির জন্য তার হিলিং করছেন, বা সে হয়তো যখন টাকা ছিল মানুষকে মানুষ বলে ভাবতো না, সে হয়তো মানুষকে দুচ্ছাই করতো, তার থেকে সাবঅর্ডিনেট যারা বা তার থেকে লোয়ার ক্লাসে যারা বিলং করছে তাদের হয়তো মানুষ বলে গণ্য করতো না। তো এরকম ক্ষেত্রে অবশ্যই তার যে কর্ম সেটাকে তাকে ভুগতেই হবে। reiki healing দিচ্ছি মানে সেটা প্রকৃতির বিরুদ্ধে গিয়ে কাজ করবে তা নয়, বা ভগবানের মানে ডেস্টিনির ওপরে গিয়ে কাজ করবে বা ভগবানের ইচ্ছে বিরুদ্ধে গিয়ে কাজ করে দেবে reiki একদম ম্যাজিকের মতো না। আপনি হিলিং দিচ্ছেন অ্যাজ আ হিলার, বাট সে তার কর্মফল সবাইকে ভুগতে হয়। তো সেরকম ক্ষেত্রে reiki কখনোই কিন্তু কাজ দেয় না। এগুলো আমাদের বুঝতে হবে যে কোন সময় কাজ দিচ্ছে, কোন সময় দিচ্ছে না। না দিলেই যে সবসময় অ্যাজ আ হিলারের দোষ, লোকে যে বলে হয়তো তার হিলিং ঠিক হচ্ছে না, that is not necessary. নিজের কর্ম বলেও অনেক কিছু আছে, তো কর্মফল সবাইকে ভুগতে হয়। কিছু ক্ষেত্রে এমন হয় যে মানুষ প্রকৃতির নিয়মের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করছে, তো সেই ক্ষেত্রেও কিন্তু হিলিং সেরমভাবে রেজাল্ট দেবে না। আগে তাকে নিয়মের পালন করতে হবে, মানে কিছু প্রাকৃতিক নিয়ম যেগুলো অ্যাকচুয়ালি তৈরি করা হয়, তো মানুষ যখন সেই প্রাকৃতিক নিয়মের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করছে সেখানে reiki শক্তি কোনোভাবেই কাজ দেবে না। কেউ হয়তো আপনার কাছে এসছে আপনার পরীক্ষা নেওয়ার জন্য যে আপনার reiki শক্তি কতটা স্ট্রং, আচ্ছা দেখি এর নাম তো অনেক শুনেছি, খুব হিলিং করতে পারে, আচ্ছা দেখাই যাক আমার এই প্রবলেমটা সে হিলিং আদেও করতে পারে কিনা, অনেক তো ডাক্তার বৈদ্য দেখিয়েছি কিন্তু কোনো কাজ তো হলো না, দেখি এর কাছে এসে যদি কোনো কাজ হয়, এত তো এর নাম শুনেছি, প্রচার শুনেছি, তো দেখাই যাক। তো কেউ যদি আপনার পরীক্ষা নিতে আসছে, এরকম মনোভাবনা নিয়ে আসে, এরকম মনস্থিতি নিয়ে আসে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু reiki কখনোই রেজাল্ট দেবে না। আরেক ক্ষেত্রে দেবে না, কখন? যখন কারোর রেকির প্রতি বিশ্বাস নেই, ও কোনো কিছু হয় না, reiki দ্বারা কিছু হয় না, দূর ও কিছু হয় নাকি, এরকম বহু মানুষকে দেখেছি জীবনে। আর তারপর সেই মানুষকে রেকির কাছে সমর্পণ করতেও দেখেছি, আত্মসমর্পণ করতেও দেখেছি। তো সেরকম ক্ষেত্রে যে যখন আপনার মানে রেকির প্রতি তার বিশ্বাস নেই, মানে reiki পাওয়ারের ওপর বিশ্বাস নেই, যেটা অ্যাকচুয়ালি বিশ্বাস, reiki শক্তি বিশ্বাসের শক্তি, যারা reiki বিশ্বাস করে ইমিডিয়েট রেজাল্ট পায়, ইমিডিয়েট, এরকমও দেখা আছে। আর যারা বিশ্বাস করে না, দীর্ঘদিন যতই হিলিং করুক বা নিজেও যদি করে নেয় টাইম বার করে, তাতেও কোনো লাভ হয় না। কেন? তার তো বিশ্বাসই নেই না সেই পাওয়ারটার প্রতি তার কোনো গ্র্যাটিটিউড নেই, তার কোনো thanks বলে কোনো পদার্থ নেই, না বিশ্বাস আছে না কৃতজ্ঞতা আছে, তো সেখানে কখনোই reiki শক্তি কাজ করবে না। এরকম নানান কারণ অ্যাকচুয়ালি হয়ে থাকে। এটা তো জাস্ট কয়েকটি কারণ আপনাদের আমি উল্লেখ করলাম আপনাদের কাছে, বাট এরকম প্রচুর কারণ হয়ে থাকে। আর যারা হয়তো হিলিং দিচ্ছে তারা হয়তো বেশি টেন্সড হয়ে পড়ে বা চিন্তিত হয়ে পড়ে যে কেন কাজ করছে না, মন খারাপ হয়ে যায়। তো এই কারণগুলো ওই জন্য আপনাদের আমি বুঝিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আগামীতে আপনাদের সাথে দেখা হবে কিছু নতুন ভিডিও নিয়ে। টিল then সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন।